তখন রাত ঠিক ৩টা। ঘরের ভেতর নিঃশব্দ। হঠাৎ করেই ঘুম ভেঙে গেল আমার। কারণটা অদ্ভুত, কেউ যেন ফিসফিস করে আমার নাম ডাকছিল। আমি ধীরে ধীরে উঠে বসলাম। ঘরের কোনায় রাখা পুরনো আয়নাটার দিকে চোখ যেতেই বুকটা ধক করে উঠল। আয়নায় আমি ছিলাম না, অথচ আমি পরিষ্কার দেখতে পাচ্ছিলাম আয়নার ভেতরে কেউ একজন দাঁড়িয়ে আছে। আমার মতো চেহারা, কিন্তু চোখ দুটো একদম কালো। হঠাৎ আয়নার ভেতর থেকে সে হাসল, আর ঠিক তখনই আয়নার কাছে লাল দাগ ফুটে উঠল। আমি ভয় পেয়ে চোখ বন্ধ করে নিলাম, কিন্তু কানে আসছিল শ্বাসের শব্দ আমার পেছন থেকে। আমি জানতাম ঘুরে তাকানো মানেই শেষ, কিন্তু আয়নার ভেতরে কণ্ঠটা আবার বলল, তুই তো আমাকে ডাকছিলি, এখন ভয় পাচ্ছিস কেন? ঠিক তখনই আমার মনে পড়ল, এই আয়নাটা আগের বাড়ির মালিক ফেলে গিয়েছিল। সে নাকি রাত ৩টার পর আর কখনো আয়নায় তাকায়নি। হঠাৎ আয়নাটা নিজের থেকেই ভেঙে পড়ল, চারদিকে কাচ ছড়িয়ে গেল। সব শেষ মনে করে আমি আলো জ্বালালাম, কিন্তু আয়নার টুকরোগুলোতে একটাই জিনিস দেখা যাচ্ছিল, আমি নয়, আমার পেছনে দাঁড়িয়ে থাকা কেউ একজন। আর সে ফিসফিস করে বলল, আজ রাতটা তো মাত্র শুরু। যদি এই গল্পটা শুনে আপনার আশেপাশে হালকা কোনো শব্দ পান, তাহলে বুঝবেন গল্পটা এখানেই শেষ হয়নি। আজ রাতে ঘুমানোর আগে একবার আয়নার দিকে তাকাবেন, কিন্তু মনে রাখবেন রাত ৩টায় নয়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন ভয়ঙ্কর গল্প পেতে নাহর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের গল্পটা হয়তো আপনাকে নিয়ে।